আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। এটা কালকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মেয়েকে নিয়ে স্কুলে যাব মাদ্রাসায়। সে তো ঘুম থেকে উঠতেই চায় না, কত জোর করে তুললাম, ড্রেস পরে ঘুমিয়ে গেছে। স্কুল থেকে চলে এসেছি, এসে তো রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি, দুপুরের রান্না। এখানে সব বাটা মশলা আছে আর গুঁড়ো মশলা আছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ মরিচ কেটেছি, রান্না বসাবো। ভাত উঠিয়ে দেওয়া হয়েছে। আর এই যে সবজি কেটে নেওয়া হয়েছে, বেগুন, মিষ্টি কুমড়া, কলা আলাদা রাখা হয়েছে, এটা পরে দেওয়া হবে, তাছাড়া গলে যায়। আর এখানে আছে পেঁপে, গাজর, আলু, মূলা, আর আছে মিষ্টি আলু। আর এই যে গরুর মাংস, এটা দিয়ে সবজি রান্না করব, মজাদার গরুর মাংসের সবজি। আর ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। গরুর মাংস দিয়ে সবজি রান্না করলে খেতে খুব মজা লাগে শীতের সবজি দিয়ে। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ। মাদ্রাসা থেকে এসে দেখি যে আমার আম্মা রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছে, আর আমাদের কাজের খালা আছে, সে সব কাটাকুটি করে দিয়েছে, সব রেডি করে নিয়েছে। তো আম্মা বললো যে আজকে সবজিটা তুমি রান্না করো, মাংস দিয়ে সবজি তোমার হাতেরটা খুব ভালো হয়। এখানে রসুন ছেঁচা দিয়েছি, লবণ দিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়েছি, আদা বাটা দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। রসুন বাটা দিয়ে দিলাম। পাশের চুলায় তো ভাস্তির জন্য খিচুড়ি গরম করে নেওয়া হলো। হলুদ গুঁড়া দুই চামচ দিলাম, আর ধনিয়া গুঁড়া দেড় চামচ, আর দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর একটু পানি দেব। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। গরুর মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে সবজি, শীতের সবজি রান্না করলে খেতে খুবই মজা হয়। আপনারা বাসায় রান্না করে দেখবেন, খুব মজা খেতে। শীতের সময় এই সবজিটা খেতে অসাধারণ লাগে। মশলা কষানো হয়ে গিয়েছে, এপাশে ভাত বসে ভাতে মারগালা হয়ে গিয়েছে, ভাতটা সেকে নেবো। আর এই যে মাংসটা দিয়ে দিলাম, এখানে মাংস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তেল আছে, গরুর তেল, মাংস, কলিজা, ফোপড়া যাকে বলি আমরা, সে ফুসফুসে, সেটা সব কিছু দিয়ে সুন্দর করে মাংস মাংসটা কষিয়ে নেব। এই তো মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। পাশের চুলা মেয়ের জন্য দুধ জাল দিয়ে নিয়ে নিলাম। আর এখন সবজিগুলো দিয়ে দেব। বিভিন্ন ধরনের সবজি নেবেন, তাহলে খেতে বেশি মজা হয়।
সবজির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। সবজিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দেবো। এই যে ঢাকনা তুলে দেখে ভালো করে আবার কষাবো। বারবার সুন্দর করে ভেজে নেবেন। এখন বাকি সবজিগুলো দেবো, মিষ্টি কুমড়া, বেগুন আর কাঁচা কলা। এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু পরে দিলাম। সুন্দর করে কষিয়ে এখন ছোলার ডাল আধা সিদ্ধ করে রেখেছি, সেই ছোলার ডালটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে ডাউল নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে সেই সবজিতে ছোলার ডালে বেশি ভালো লাগে। পানি দিয়ে দিলাম। দেখুন তেজপাতার জন্য পানিটা পড়ে গেল, তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢেকে দেব। পাশের চুলায় বেগুনের চাক ভাজি করে নেব। এই তো বলক উঠে গিয়েছে, এখন একটু নেড়ে দেব। খুব সুন্দর স্মেল বের হয়েছে। ভালো করে নেড়ে দিলাম। এখন গরম মশলা আদা বাটা দিয়ে দেব। আর একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া মিক্সড করা সেটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে দেব। আর দিয়ে দেব ঘি। অবশ্যই এই সবজিটাতে ঘি দেবেন, ঘি দিলে খেতে বেশি মজা হয়। আমার রান্না কমপ্লিট। তো এখানে খাওয়ার জন্য টমেটো সালাদ করেছি, বেগুনের চাক ভাজি করে নিয়েছি, আর ডিম ভর্তা ডিম ভর্তা করেছি সাথে। এখন সবাই খেয়ে নেবে। আর এখানে রান্না করেছি পাকা বড়ই দিয়ে গুড় দিয়ে রস বড়ই। এটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, বড়ইয়ের চাটনি। আর এই তো আমার মজাদার সবজি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে সবজিটা, অনেক লোভনীয় হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। মাংস দিয়ে ছোলার ডাল যেভাবে সবজি রান্না করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় খেতে। মেয়েকে ভাত দিয়ে দিলাম, সাথে আমিও খেয়ে নেব। মেয়ে বেগুনের চাক ভাজি খেতে খুব পছন্দ করে। সে শীত নাই পড়তে না পড়তেই শুধু বলে, আম্মু কালো বেগুন ওঠে নাই, কালো বেগুন ভাজি খাবো। সে কালো বেগুনের চাক ভাজি খেতে খুব পছন্দ করে, আমিও খেয়ে নিচ্ছি। বেগুন ভাজিটা খুব মচমচে হয়েছে। আর এই তো সবজি, যে সবজিটা রান্না করেছি এটা খুব মজা হয়েছে, সবাই খেয়ে বললো অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় যারা খাননি তারা রান্না করে খেয়ে দেখবেন। আর এখানে তো আমি একটু টক খেয়ে নেব। বড়ইয়ের যে চাটনিটা রান্না করেছি সেটা, এটা খেতে খুব মজা লাগে। এটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। একদম রসে টইটুম্বুর বড়ইগুলা গুড়ের রসে ভিজে একদম রসালো হয়ে গিয়েছে, একদম কালো জামের মতো। খেতে খুব মজা লাগছে, দেখুন খুব মজা হচ্ছে। আমার মেয়ে বলছে আমাকে একটা দাও, আমিও খাবো।
দেখুন কতটা রসালো, কতটা সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। আমি এই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো খাওয়া দাওয়া শেষ। এখন সন্ধ্যার সময় মেয়ে বলছে আমাকে ভাপা পিঠে বানিয়ে দাও, শীত তো শেষই হয়ে গেল, একটু ভাপা পিঠে বানিয়ে দাও। তো মা আমার আম্মু বললো তাহলে চাউলের গুঁড়ো যেহেতু আছে তাহলে একটু ভাপা পিঠা বানাই। তো এখানে চাউলের গুঁড়া নিয়েছি আর ছাঁকনি নিয়েছি, যে প্লাস্টিকের ডালাইটা দিয়ে চালবো। আর যে মেয়ে বসে বড়ই খাচ্ছে, নারকেল খাচ্ছে। চাউলের গুঁড়োতে পানি দিয়ে দিলাম আর লবণ দিয়েছি। সুন্দর করে আমার মা মাখিয়ে নিচ্ছে। তো মাখানো হয়ে গেছে। আমাকে বললো যে চাউলের গুঁড়োগুলো তুমি চেলে দাও। এই যে ডালাতে সুন্দর করে আমি চেলে নিচ্ছি। হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে চালতে হবে। আমার মেয়ে ভাপা পিঠা খেতে খুব পছন্দ করে। শীতের মধ্যে তাকে মাঝে মাঝে ভাপা পিঠে বানিয়ে দিতে হয়। তো এভাবে চেলে নিয়েছি। আবার মাঝে মাঝে সে কিনে এনেও খায়। তো এই যে সুন্দর করে চেলে নিয়েছি, এভাবে চালতে হবে চেলে। আপনারা তো সবাই ভাপা পিঠা বানাতে পারেন। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করছি। এতে যে মাটির একটা কোট্টা বলে আমরা এটাকে, সেটাতে প্রথমে চাউলের গুঁড়া দিলাম, তারপরে গুড় দিলাম। গুড়গুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখন নারিকেল দেব, তো বেশি করে নারকেল দেব। মেয়ে বলছে আমাকে বেশি করে নারকেল দিয়ে পিঠা বানিয়ে দাও। তো সুন্দর করে পিঠাটা বানিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর করে পিঠাটা বানিয়ে নিয়েছি। এখন আমার আম্মা যে পাতিলে পানি দিয়েছে, পানি বলক উঠে গিয়েছে। পানিতে এখন নেট দিয়ে পিঠাটা দিয়ে দিবে। শীত তো চলেই গেল, পিঠা খাওয়ার দিন শেষ হয়ে গেল। শীতের ভিতর চিতই পিঠা, দুধ চিতই, ভাপা পিঠা, পাটিসাপটা, দুধে ভেজানো দুধ পুলি, যে কোনো পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো পিঠা হয়ে গেল, দুই তিন মিনিটের মধ্যেই পিঠা হয়ে যায়। ঢাকনি দিয়ে রেখে দিয়েছিল, পিঠা হয়ে গিয়েছে। রমজান তো আমাদের কাছাকাছি চলে আসলো। ইনশাল্লাহ শনিবার রাতে ভাত খেতে হবে, রোববার থেকে রোজা। তো মেয়ে বলছে যে রোজা তো এসেই গেল, আর তো পিঠা খাওয়া হবে না, আমাকে একটু পিঠা বানিয়ে দাও। মেয়ের জন্য বানানো হলো, সাথে আমরাও খাবো, আমরাও সবাই ভাপা পিঠা পছন্দ করি। তো মেয়েকে দিয়ে দিলাম। বিস্তা কি খাও?
পিঠে।
কি পিঠা?
বাবা।
এই যে তোমার জন্য ছোট্ট করে ভাপা পিঠা বানিয়েছে, এই যে বেশি করে নারকেল গুড় দিয়েছে। কেমন হয়েছে খেতে?
কেমন হয়েছে খেতে?
খুব মজা হয়েছে।
কে বানিয়েছে জানা? দেখুন, আমি একটা নিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে পিঠা, অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।